প্রথমে আমরা আলোচনা করব গণেশজির ধ্যান মন্ত্র নিয়ে। গণেশজির ধ্যান মন্ত্রটি হল অং খর্বং স্থূলতনুং গজেন্দ্র বদনাং লম্বোদরং সুন্দরং প্রসন্দ্যন মদগন্ধলুব্ধ মধুপবেলল গণ্ডস্থলম দন্তাঘাত বিদারী তারি রুধিরে সিন্দুর শোভাকরং বন্দে শৈলসুতা সুতং গণপতিং সিদ্ধিপ্রদং কামদম। এই ধ্যান মন্ত্রটির অর্থ হল, যিনি খর্বাকৃতি, স্থূল শরীর, লম্বোদর, গজেন্দ্র বদন, অথচ সুন্দর বদন হইতে নিঃসৃত মদগন্ধে প্রলুব্ধ ভ্রমর সমূহের দ্বারা যার গণ্ডস্থল ব্যাকুলিত, যিনি দন্তাঘাতে শত্রুর দেহ বিদারিত করিয়া তার দন্ত দ্বারা নিজ দেহে সিঁদুরের শোভা ধারণ করিয়াছেন, সেই পার্বতী পুত্র সিদ্ধিদাতা গণপতিকে বন্দনা করি। এবারে গণেশজির গায়ত্রী মন্ত্র। গায়ত্রী মন্ত্রটি হল অম একদন্তায় বিহে বক্রতুণ্ডায় ধীমহি তন্যা দন্তি প্রচোদয়াৎ। গায়ত্রী মন্ত্রটির অর্থ হল, একটি হাতির দাঁতযুক্ত যিনি সর্বব্যাপী বাঁকা সুরযুক্ত প্রভুর কাছে বৃহত্তর বুদ্ধির জন্যে আমরা প্রার্থনা করি। আমরা আমাদের মনকে প্রজ্ঞায় আলোকিত করার জন্য একক হাতির দাঁতের সামনে মাথা নত করি। এবারে আমরা আলোচনা করব গণেশজির বীজ মন্ত্র। গণেশজির বীজ মন্ত্রটি হল অং গাং গণপতয়ে নমঃ।
এই বীজ মন্ত্রটি 108 বার প্রতি বুধবার বা গণেশ জয়ন্তীতে পাঠ করতে পারলে বন্ধুরা আপনারা জীবনে অনেক সাফল্য পাবেন। এবারে আসছি গণেশজির পুষ্পাঞ্জলি মন্ত্র। গণেশজির পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল সর্ববিঘ্নাং বিনাশায় সর্বমঙ্গল হেতবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমঃ। অং একদন্তং মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশকরং দেবং হেরম্ব্যং প্রণমাম্যহম। অং দেবেন্দ্র মৌলিমন্দার মকরন্দ কনারুণা বিঘ্নং হেরন্তু হেরম্ব্য চরণাম্বুজরে নমঃ। এবারে আসছি গণেশজির প্রণাম মন্ত্র। গণেশজির প্রণাম মন্ত্রটি হল অং একদন্তং মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশকরং দেবং হিরণ্যং প্রণমাম্যহম। সিদ্ধিদাতা গণেশের আরও একটি প্রণাম মন্ত্র রয়েছে, সেটিও নিচে দেওয়া হলো। সর্ববিঘ্ন বিনাশায় সর্বমঙ্গল হেতবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমঃ। প্রণাম মন্ত্রের অর্থ হল, যিনি একদন্ত, মহাকায়, লম্বোদর, গজানন এবং বিঘ্ননাশকারী, সেই হেরম্বদেবকে আমি প্রণাম করি। দ্বিতীয় মন্ত্রটির অর্থ হল সর্ববিঘ্ন বিনাশকারী, সর্বকল্যাণের হেতু পার্বতী প্রিয় পুত্র গণেশকে প্রণাম করি। এবারে আসছি গণেশজির নামাবলী মন্ত্র। অং গণাধ্যক্ষায় নমঃ, অম গজাননায় নমঃ, অম বিজ্ঞানাশনায় নমঃ, অম লম্বোদরায় নমঃ, অম সুমুখায় নমঃ, অম গজকর্ণিকায় নমঃ, অম বিকতায় নমঃ, অম বিনায়কায় নমঃ।
আজকের ভিডিওটি এই পর্যন্ত বন্ধুরা। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি ভালো লাগে তবে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।